ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত শহীদ উসমান হাজিকে গুরুবিদ্ধ করার আজকে তিরিশতম দিন উপলক্ষে আধিপত্যবাদ বিরোধী পদযাত্রায় যারা উপস্থিত হয়েছেন সবাইকে ইনকলাব মঞ্চের পক্ষ থেকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি প্রিয় ভাইয়েরা বাংলাদেশের পাঁচই আগস্ট যেই জুলাই নেমে এসেছিল সেই জুলাইয়ে বর্তমান সময়ে যে সবই সুন্দর সুন্দর কথা বলে তাদের ভয়েরা একটা কথা আমরা স্পষ্ট করে বলে দিতে চাই শহীদ ওসমান হাদির গ্রাফিটির উপরে কালিমেরি যদি শহীদ ওসমান হাদি আড়াল করে যেত তাহলে আজকে তিরিশতম দিনে এসে জনতাকে এখানে পাওয়া যেত না আমাদের কথা শুধু একটাই ঘুম করে গুলি করে খুন করে থামা দেখে হাজিকে শুয়ারের বাচ্চারা চেনে না আজাদিকে প্রিয় ভাইয়েরা আজকে তিরিশতম দিন এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে এমন কোন সুস্পষ্ট আশ্বাস তারা দিতে সক্ষম হয় নাই যার কারণে এই জুলাইয়ের জনতা আশ্বস্ত ঘরে ফিরে যেতে পারে প্রিয় ভাইয়েরা ইতিপূর্বে আপনারা দেখেছেন যে বর্তমান যে ইলেকশন কমিশনার তিনি বলেছেন যে হাদি হত্যা একটা বিচ্ছিন্ন ঘটনা আমরা রাজনৈতিক দলগুলোর কাছে জানতে চাই হাদি থাকা আটের গুরুত্বপূর্ণ একজন আসনের প্রার্থী ছিলেন সেই সাথে জুলাই পরবর্তী আন্দোলনে জুলাইকে যারা ধারণ করেছেন তাদের মধ্যে হাদি ছিলেন অন্যতম তাকে যদি আপনি বিচ্ছিন্ন ঘটনা বলেন তাহলে এই জনগণ যদি আপনাকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে আমরাও সেটাকে বলবো বিচ্ছিন্ন ভাবে ইলেকশন কমিশনার অধীনে কিভাবে তারা নির্বাচন করতে এখন পর্যন্ত সচেতন হয় আমার বুঝে আসে না তারা কি এখন পর্যন্ত বলেছে এই অথর্ব ইলেকশন কি কিছু নির্বাচন করবে সেই নির্বাচন যে সুষ্ঠু হবে সেই ব্যাপারে কি তারা এখন পর্যন্ত কোন জনের পক্ষে তাদের পক্ষ থেকে জানিয়েছে তারা কি বলেছে যে এই ইলেকশন কমিশনার কে আমরা মানি না তাহলে রাজনৈতিক দলগুলোর সেই জেলবিত্বপনা এই দেউলি পনা থেকে বাংলাদেশের জনগণ আজাদি চায় বাংলাদেশের জনগণ মুক্তি চায় আপনারা দেখেছেন যে বাংলাদেশে একটি রাজনৈতিক ছাত্র সংগঠনের একজন নেতা তিনি কি বলেছেন তিনি বলেছেন যে হাজির পাঁচই আগস্টের পূর্বে তার অবদান কি হাজিরা কোনদিন ফুটেদের রাজনীতি করেন না হাজিরা কোনদিন ফুটেদের রাজনীতি পছন্দ করেন না এরপরেও

উসমান হাজী জয়ে লড়াইসুর করেছিলেন সেটা কি শুধু তার একার লড়াই না এটা তো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের লড়াই এটা ইনসাফের লড়াই এটা এই প্রজন্মের লড়াই এটা ইসলামের লড়াই এটা ইনসাফের লড়াই এটা ইন্তিলাবের লড়াই এটাকে কোনোভাবেই বলমদ এবং গুষ্ঠীর মধ্যে বিভক্ত করা যাবে না আমরা এই সরকার স্পষ্ট করে বলতে চাই আপনি যে ডাস্টি দাখিল করেছেন সেই ডাস্টি এখন পর্যন্ত আমাদের যারা টিম রয়েছে তারা পর্যালোচনা করছে এই ব্যাপারে এর ভিতরে আমরা এখন পর্যন্ত যা দেখতে পেয়েছি বাপ্তি নামক এক কলে গাছকে সামনে এসে মূল ঘটনাকে আপনারা আড়াল করবার চেষ্টা করছেন এই জনগণ কি আপনারা বোকা মনে হয় যেই জনগণ জুলাই ঘটিয়েছে সেই জুলাই জনতার দায় বিরুদ্ধে আপনারা নিচ্ছেন না এই জুলাই জনতার কোন দায় নাই আপনাকে ক্ষমতায় রাখা তাদের কোনো ঠেকা পড়ে নাই আজীবন জনের রক্ত দিয়ে যাবে আর আপনারা বারম্বার তাদের রক্তের উপর দিয়ে ক্ষমতায় গিয়ে সুশীল করাবেন এই জনগণ আজকে বাংলাদেশের জনগণ আপনাদেরকে একটা স্পষ্ট বার্তা দিতে চায় সেটা হচ্ছে আগামী নির্বাচনে শহীদ উসমান হাদিফ খুনিদের ব্যাপারে যারাই সচেষ্ট থাকবে যারাই সোচ্চার হবে ভোটের রাজনীতিতে জনগণ তাদের টিভিতে ছেড়ে এটাকে যদি আপনারা মনে করেন শুধু কথার কথা তাহলে একটু অপেক্ষা করেন একটু অপেক্ষা করেন এবং দেখেন যে এই হয় সর্বপ্রথম আমি ইসলামী আন্দোলন বাংলা ছাত্র আন্দোলন বাংলাদেশের প্রোগ্রামে এসেছি এর আগে আসলে আমার কোন প্রোগ্রামে নাই তো একটা কথাই বলি ওসমান হাবির হত্যার বিচার শুধু মঞ্চের ব্যানারে হবে এইটা আসলে খুবই একটা নিন্দনীয় ঘটনা পুরো বাংলাদেশের জনতা যেহাদ ইসলামী আন্দোলন জামাত ইসলামী বিএনপি সহ বাংলাদেশের যত সংগঠন রয়েছে তারা সবাই যদি সেই শরীফ ওসমান হাবিব হত্যার বিচারের দাবিতে সচ্চায় না হয় তাহলে বাংলাদেশে যে ভারতের আধিপত্য বাংলাদেশে যে সার্বভৌমত্ব লড়াই বাংলাদেশের পতাকার দিকে বিধানী সুগন্ধের জল চোখ সেই চোখকে আমরা না যার কারণে এখনো সময় রয়েছে আমাদের প্রত্যেকের দল মত সবকিছু উঠতে গিয়ে বাংলাদেশকে প্রাধান্য দিয়ে ইনসাফের ও লড়াইকে সামনে দিয়ে নিয়ে যাওয়া সবাইকে অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ ইন্দির জিন্দাবাদ

আমাদের জীবন যাবে তুমি আমরা কর্মসূচি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে এই কর্মসূচিকে স্বতোষ আমরা সমর্থন ব্যক্ত করছি আমাদের মনে হয় হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমরা

وعلى آله وصحبه أجمعين آمين برحمتك يا أرحم الراحمين